আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো চিংড়ি মাছ দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করব। আর মালাইকারি আমি কিভাবে করি সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন উপকরণগুলো দেখাই। তো প্রথমেই আমি ঝিরিঝিরি করে চৌকো চৌকো করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এদিকে আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, আর টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর যেহেতু মালাইকারি করব তার জন্য নারকোল লাগবে, তো একটা নারকোল নিয়ে নিয়েছি। নারকোলটাকে এবার ফাটিয়ে নেব। তো তার আগে আমি চিংড়ি মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, বেছে নিয়েছি। আর এবারে নারকোলটা ফাটিয়ে কুড়ে নেব। তো নারকোল ফাটানো হয়ে গেছে, কুড়ে নিয়েছি। আদা রসুন আর এর সঙ্গে একটু পেঁয়াজও দিয়েছি, একসঙ্গে তিনটে উপকরণ আমি পিষে নিয়েছি মিক্সিতে। এবার নারকোলটাকে পিষে নেব। তো নারকোলটাও আমার পেশা হয়ে গেছে মিক্সিতে। এবার নারকোলের দুধটা বার করে নেব। তো নারকোলের দুধটা আমি ভালো করে চিপে চিপে ছাঁকনি দিয়ে বার করে নিয়েছি রসটাকে। তো এবারে চিংড়ি মাছগুলো আমি ভাজবো। তো চিংড়ি মাছ ভাজার জন্য কড়াইতে তেল গরম হয়ে গেছে, আর চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার এক এক করে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমাকে দুবারে ভাজতে হবে, কারণ অনেকটা চিংড়ি মাছ তো, ওই জন্য দু দু ব্যাচে ভাজবো। প্রথমে এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো ভালো করে চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে আমি তেল ভালো করে ঝারিয়ে চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। তো ভালোভাবে আমার চিংড়ি মাছগুলো তেল ঝারিয়ে তুলে নিয়েছি। আবারও এক ব্যাচ ভাজার জন্য চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, আর এগুলোও ভাজা হয়ে গেছে। আর তেল ঝারিয়ে ভালো করে তেল থেকে তুলে নিলাম। আর এর মধ্যে এক্সট্রা তেল দিলাম না, যেইটুকু তেল আছে চিংড়ি মাছ ভাজার পরে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গরম মশলা সেট, এলাচ, লবঙ্গ আর দারচিনি তিনটে দিয়ে দিলাম। আর তারপরে তিনটে তেজপাতা দিয়ে দিলাম। আর ভালো করে এবারে নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত হালকা একটা গন্ধ না বেরায়। আর হালকা গন্ধ বেরালে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। আর অনেকেই দেখেছি চিংড়ি মাছের মালাইকারি করে ফেস ক্রিম দেয়, তারপরে টক দই দেয়, অনেক কিছুই অনেকে দেয়, অনেকে কাজু কিশমিশ দেয়, কিন্তু আমি কিছুই দেবো না, সিম্পলভাবেই মালাইকারিটা রান্না করছি। তো আপনারা দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে আপনাদের। আর তারপরেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। আর পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে হালকা আছে ব্রাউন কালার করে ভাজতে হবে। আর এক্সট্রা আমি তেল দিইনি বলে ওই জন্য তেল তেল মনে হচ্ছে না, কিন্তু পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন এর গায়ে থেকে তেল ছেড়ে দেবে, অনেকটাই পরিমাণে তেল তখন বেরিয়ে আসবে।
তো দেখেন পেঁয়াজটা ব্রাউন কালার হওয়ার পরে গায়ে থেকে কতটা তেল ছেড়ে দিয়েছে। তো পেঁয়াজটা মোটামুটি আমার অনেকক্ষণ ধরেই আমি ভেজেছি, ব্রাউন কালার হয়ে গেছে। এবার এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ পরিমাণ মতো, আর স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও পেঁয়াজের সঙ্গে হলুদ আর নুনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর তার সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পেঁয়াজটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আদা রসুন আর পেঁয়াজ পিষেছিলাম, সেই পেশা পেঁয়াজ আদা রসুনটা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। এবার দেওয়ার পরে এটা বেশ এক দু মিনিট মতো ভালো করে কষাতে হবে, নালে কাঁচা গন্ধ ছাড়বে। ওই জন্য পেঁয়াজটা আগে ভেজে নিয়েছি, তারপরে আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে আরও ভেজে নেব এক মিনিট। তো এক মিনিট ভাজার পরে দেখেন কালারটা একটু সামান্য চেঞ্জ হয়েছে। আর এর ওপরে দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো লঙ্কা, আর তারপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রেখেছিলাম টমেটো, সেই টমেটোগুলো দিয়ে দিলাম। তো টমেটো দেওয়ার পরে আরও অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, অনেকক্ষণ বলতে ওই এক মিনিট মতো আরও কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আর কি টমেটোটা একটু নরম মতো হয়ে যাচ্ছে, সিদ্ধ মতো যতক্ষণ না হবে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে হালকা আঁচে। তো আমার এক মিনিট কষানো হয়ে গেছে টমেটোর সঙ্গে পেঁয়াজটা, আর তারপরেই দিয়ে দিলাম একটু স্বাদ মতো চিনি। তো আমার আরও এক মিনিট চিনি দেওয়ার পরে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো নারকেলের যে দুধটা আমি করে রেখেছি, বার করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। তো পুরোই দুধ দিয়ে দিলাম, আমি এক্সট্রা কোনো জল দিইনি আর অন্য কিছুও দিইনি, শুধুই নারকেলের দুধটা মশলার মধ্যে দিয়ে দিলাম। আর তারপরেই যখন ফুটে উঠবে তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তো এক মিনিট হয়ে গেছে, ফুটেও উঠেছে নারকেলের দুধটা। এবারে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তো চিংড়ি মাছ দেওয়ার পরে আরও দুই এক মিনিট আমি ফোটাবো। ফোটানোর পরে গ্রেভিটাও কমে আসবে, তখন আমার নারকেলের গায়ে থেকে বেশ একটা সুন্দর তেল ছেড়ে আসবে, তখন জানবো যে আমার মালাইকারিটা হয়ে গেছে। তো এক দু মিনিট ফোটার পরেই এই যে দেখেন গ্রেভিটাও কমে এসছে নারকেলের, আর তারপরেই দেখেন কালারটা কত সুন্দর ব্রাউন কালার চলে এসছে একটা, আর গ্রেভিটাও অনেকটা কমে গেছে। তো আমার মালাইকারিটা হয়ে গেছে।
তো এরকম সিম্পলভাবে মালাইকারি খুবই টেস্টি হয়, বাড়িতে একবার আপনারা বানিয়ে অবশ্যই খাবেন, দেখবেন খুব ভালো হবে। ফেস ক্রিম ছাড়া, টক দই ছাড়াই চিংড়ি মাছের মালাইকারি, শুধু নারকলের দুধ দিয়ে। এই যে দেখেন কালারটা কি দারুণ এসছে। তো আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি। আর আপনারা এরকম চিংড়ি মাছের মালাইকারি গরম গরম ভাতে বা লুচির সঙ্গেও অনেকে খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো আমার ভিডিওটা এখানে রাখছি, আপনারা সবাই ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিওতে। তো টাটা, আপনারা সবাই ভালো থাকবেন।